সো আপনার হারিয়ে যাওয়া জিমেল বা গুগল আইডি কীভাবে রিকভারি করবেন? আজকে ডেটে একটা বড় সমস্যা, আমাদের ফোন থেকে অনেক সময় জিমেল আইডি রিমুভ বা ডিলিট হয়ে যায়। তো হারিয়ে যাওয়া পুরোনো জিমেল আইডি কীভাবে রিকভারি করে আনবেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া, রিকভার কোড ছাড়া, তার সাথে আপনার নাম্বারও মনে নেই, ইমেল আইডিও মনে নেই। তো এই ধরনের সমস্যা হলে আপনার পুরোনো জিমেল আইডি কীভাবে রিকভারি করবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না, ইমেল আইডি যদি মনে থাকে না তারপরও রিকভারি করতে পারবেন। এখানে সিম্পলি আপনার ফোনে প্লে স্টোরটা অন করবেন। সিম্পলি আমি এখানে আমার ফোনের প্লে স্টোর অন করেছি। দেন আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে জিমেল আইডি রিকভারি করতে হয় খুব সহজে আপনার গুগল বা জিমেল আইডি রিকভারি করতে পারবেন। তো সিম্পল দেখুন এই ধরনের ইন্টারফেস খুলে আসবে। তো সিম্পলি আপনি এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করব। এখানে আপনি একটা জিমেল আইডি ফলো করুন। তো এই ধরনের জিমেল আইডি আমাদের ফোনে অনেক আরও ছিল যেটা আমাদের ফোন থেকে রিমুভ বা ডিলিট হয়েছে। তো এই জিমেল আইডি আমি কীভাবে রিকভারি করব? তো জিমেল আইডি রিকভারি করার জন্য দেখুন এইভাবে জিমেল আইডি অলরেডি আমার, এটা তো আমার লগ ইন রয়েছে, এরকম জিমেল আইডি আরও ছিল যেটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো এটা আনার জন্য আপনি সাইটে ইরো অপশন পাবেন, সরাসরি ইরোতে ক্লিক করব। ইরোতে ক্লিক করলাম, দেন এইভাবে ইন্টারফেস খুলবে, দেন আপনার পুরো সব জিমেল আইডি শো করবে। আর আপনার ফোন থেকে আরও যেটা ছিল যেটা রিমুভ হয়ে গেছে এটা আনার জন্য জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে একটা অপশন পেয়ে যায় অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অ্যাড আনাদার এখানে ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস খুলবে। যদি আপনার পুরোনো জিমেল বা গুগল আইডি আপনি রিকভারি করতে চান, তো এখানে বলছে রিকভারি করার জন্য আপনি কী করতে হবে, এখানে বলছে গুগল সিলেক্ট করার জন্য। তো জাস্ট আপনি এখানে গুগলটা সিলেক্ট করে নেবেন।
অলরাইট, আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনার পুরোনো হারিয়ে যাওয়া জিমেল আর অ্যান্ড গুগল আইডি যদি আপনি রিকভারি করতে হয় তো কীভাবে করবেন? এখানে প্রথমে দেখুন সাইনিং উপরে লেখা রয়েছে, দেন নিচে দেখুন ইমেল দেওয়ার জন্য এখানে ফার্স্ট অফ অলই বলছে। তো ভিডিওর মধ্যে বলছে আপনার ইমেল আইডি মনে নেই, তো আপনার হারিয়ে যাওয়া পুরোনো জিমেল আইডি বা গুগল আইডি আপনি এখান থেকে কোনো সময় রিকভারি করতে পারবেন না, কারণ আপনার ইমেলই মনে নেই। এখানে ইমেল দেওয়ার জন্য প্রথমে অপশন বলছে, যদি আপনি ইমেল দিতে পারতেন, পাসওয়ার্ড দিতে পারতেন, ইজিলি রিকভারি করতে পারলেন না। তো আপনি নিচে আর একটা অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল। তো ফরগেট ইমেলে আপনি ক্লিক করতে হবে, যেহেতু আমরা কিছুই মনে নেই কিন্তু আমরা শুধুমাত্র নাম্বার দিয়ে আমি ফিরিয়ে আনিয়ে দেখিয়ে দেবো। তো এখানে আমি ফরগেট ইমেলে ক্লিক করলাম। এখানে enter your phone number O recover email, এখানে আপনার মোবাইল নাম্বারটা এখানে সরাসরি আপনি বসিয়ে দেবেন সিম্পলভাবে, আপনার যেটা মোবাইল নাম্বার রয়েছে, কারণ আপনার পাসওয়ার্ড কিন্তু মনে নেই, তার সাথে আপনার ইমেল আইডিও মনে নেই। তো সিম্পল আপনার মোবাইল নাম্বারটা জাস্ট বসাতে হবে। আমি মোবাইল নাম্বার বসিয়ে নিচে আপনি আরেকটা অপশন পেয়ে যাবেন নেক্সট, সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। Enter the name name or Google account, এখানে আপনার প্রথমে দিতে হবে ফার্স্ট নেম, মানে আপনার ফার্স্ট নেম দেবেন, দেন যেটা টাইটেল নেম যেটা আপনি বলেন সিম্পলি আপনার টাইটেল নেমটা নিচে বসিয়ে দেবেন। সব কিছু শেয়ার এন্টার the name দিয়েছি, দেন নিচে একটা অপশন পেয়ে যাবেন নেক্সট বলে, সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। ইজি প্রসেস, আপনি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করবেন, মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার সব পুরনো জিমেল আইডি লিস্ট খুলে আসবে, যেটা আগের পরের যেটা জিমেল ছিল যেটা আপনার ফোন থেকে রিমুভ বা ডিলিট হয়েছে। তো এটা আনার জন্য জাস্ট আমি নেক্সটে ক্লিক করলাম, এইভাবে লোডিং নেবে, নিয়ে দেখুন আমার সব পুরনো জিমেল আইডি লিস্ট কিন্তু খুলে এসেছে। তো এখানে দেখুন আমার অনেক পুরনো, মানে ছয় মাস, দুই বছর, তিন বছর আগের পর্যন্ত পুরনো জিমেল আইডি রয়েছে। তো এখানে আপনি একটা জিমেল আইডি দেখুন, চার নম্বর পাঁচ নম্বর একটা জিমেল আইডি আপনি দেখতে পারেন, যেটা আমার মানে অনেক দিন আগে রিমুভ হয়েছে। তো আমি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করবো, জাস্ট ক্লিক করবো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে।
জাস্ট ক্লিক করেছি, দেখুন আমি জাস্ট একটা ক্লিক করেছি। আপনি এখানে প্রোফাইল সিকোয়েন্স ফলো করুন, দেখুন আমার পুরোনো জিমেইল আইডি আমি রিকভারি করতে পেরেছি। তো আপনি এই স্টেপটা ফলো করবেন। ডিলিট করা বা আপনার আগের ডিলিট হওয়া বা রিমুভ হয়ে গেছে আপনার ফোন থেকে, এই ধরনের সমস্যা হলে আপনার পুরোনো এই স্টেপটা ফলো করলে আবার পুরোনো জিমেইল আইডি আপনার ফোনে আবার ফেরত বা রিটার্ন আনতে পারবেন।